যেদিকে তাকাবেন খালি আয়না আর আয়না, আয়না আর আয়না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবার স্বাগতম। ভিডিও টিডিও করি তো, এই জন্য একটা studio দরকার আমরা। এর লাগি ইসমাইল দোকান থেকে আমরা আগের একটা টেবিল আছে, টেবিলটা বাহিরে এই চেম্বার থেকে আরেকটা চেম্বারে নিতেছি।
প্রচুর কষ্ট। আমরা এখন আছি এই যে ফায়ার সার্ভিসের সামনে, ব্রাক অফিসের সামনে। এদিকে কিশোরগঞ্জ, ওই দিক দিয়ে উত্তরপুর, আর এদিক দিয়ে গফরগাঁও পাকুন্দিয়া আর কি।
অনেকদিন পরে দুই বন্ধু এভাবে টেবিল টানাটানি করতেছি।
এটাই মূলত গফরগাঁও রোড, এদিক দিয়ে যায় মানুষ গফরগাঁও, ভালুকা, নদীর এই পারে যায় আর কি। আমরা মূলত এই জায়গাটার মধ্যে একটা, আমরা মূলত এই যে এই জায়গাটার মধ্যে একটা studio করার চিন্তা ভাবনা আর কি। তো গ্রামের ভিডিও করি তো, আসলে গ্রামের সাইড দিয়ে উঠছি আমরা, তো বাজারও আসছিলাম, এটা একটু গ্রামের সাইড দিয়ে পর দেন, সাইড দিক দিয়ে সবুজ আর সবুজ। শুভ কাজে সবাই লাগে দোয়া করবেন, আমরা লাগে দোয়া করবেন। আমরা শুধু এই কাজ না, মানবিক, তারপরে সেবামূলক সকল কিছুই আমরা শুরু করতে যাচ্ছি, যেটা আপনাদের উপকারে আসবে, আমাদের উপকারে আসবে। ভিডিওটা সবাই দেখতে থাকবেন, আমরা কি করি আর কি। আমরা আমাদের রুমের সামনে আয়া পড়ছি। এদিকে একটা সেলুন আছে, আবার এদিক দিয়ে আছে গ্যারেজ, এদিক দিয়ে গ্যারেজ আছে, মোটরসাইকেল টাইকেল ঠিক করা যাইব। এদিক দিয়ে আছে সেলুন, চুল টুল কাটিং দিতে ভাই। এদিক দিয়ে আরো অনেক কিছু আছে, মোটামুটি গ্রামের একটা মার্কেটের মতো আর কি। এখন পৌরসভার ভিতরে আছি, তো তারপরে কিছুটা গ্রাম সাইডে এদিক দিয়ে আর কি। আমাদের ভিতরে দেয় এই হলো পরিবেশ, এটা একটু পরিষ্কার টরিষ্কার করবা, কইলে মনে হয় যে না, ভালো কিছু উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা আর কি। মানবিক ভিডিও করি আমরা, vlog ভিডিও করি, পাশাপাশি ধরেন আরো সেবামূলক ভিডিও তো করি। তো একটা জায়গার তো দরকার নির্ধারিত জায়গা, আমার studio আছে গোপনে, এটা গোপনে তো এখন আছে প্রকাশে। আমার সাথে আছে ইসমাইল আকাশ, বন্ধু আকাশ, ইসমাইল আকাশ, সে ফেসবুক, অনলাইন বিষয়ে অনেক কাজ বুঝে, লাগে তারা নিয়ে আগাইছি। যদি আমাদেরকে খুঁজতে চান, এই জায়গায় আসতে হবে। আর এই যে ভাই আছে, ভাই আছে, সেলুনের সুন্দর কাটিং টাটিং দেয়। তো আমরা গোটা পরিষ্কার হইতাছে। প্রিয় দর্শক দেখেন, আমাদের এই studio র লগে আরেকজন আছে। কি করো তুমি? পুরাতন মোবাইল টোবাইল বেচে, ঠিকঠাক করে। হ্যাঁ রে, আপনারা এই নে ভাই, ভাই, এনে ভাই তো না? হ্যাঁ। তোমার নাম নাকি?
শফিকুল। শফিকুল।
শফিকুল।
যে সেলুনটার কথা বলছিলাম এটা হচ্ছে সেলুন, সেলুন। দেন যেদিক দিয়ে তাকাবেন গেলে আয়না আর আয়না, আয়না আর আয়না। তো মাঝে মাঝে চুল কাটিয়ে আপনারাও কাটতে পারেন। এই এখন যেহেতু আমরা বলছি কাছাকাছি, তাহলে সহজে চুল কাটতে পারবাম, বুঝছেন? এনে এনে কাটবাম, আপনারা আইবাইন ঘুরে যাবেন। এটা হচ্ছে আমরা সাথে এটা গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ। এদিক দিয়ে বড় ভাই দোকান।
Hi Masum, how are you?
ভালো আছেন ভাই?
Fine.
তো ভাই আপনার দোকানের লাগে আমরা একটা ছোট studio করতে চাইতেছি, দোয়া
Welcome, welcome, welcome.
কেমন আছেন?
করবেন। ভালো আছেন?
আমরা তো হাজিপুরের vlog দেখলাম এদিন,
তুমি আমার দোকানের একটা ভিডিও করবা, দাঁড়াও আমি আগামী সপ্তাহে।
জি দেন আমার ভিডিও ভালো লাগে, জি জি দোয়া করবেন।
হাজিপুর বাজারের ব্লগটা দেখলাম এদিন। হ্যাঁ, আপনার তো ইয়া করা, সাবস্ক্রাইব করা আছে।
ফেসবুকে আছে, YouTube এ পাবেন। ভাই আপনাদের সাথে চলে আসছি।
ইনশাআল্লাহ। এই দুলাও রে।
তো ভাইয়ের দোকান আপনারা আইলে মানে আমারও তো পাইবেন, পাইবেন এনে ভাইয়ের এনে গ্যারেজ আপনারা মোটর সাইকেল কাজ টাজ করতে পারবেন। এই যে দেন ফায়ার সার্ভিস সংলগ্ন, এই আর কি। হালকা ঝাড়ু ঝুড়ু দেয়া পরিষ্কার করার পরে এই পরিস্থিতিতে আইছে। আর এনে আমরা মজুদ রাখছি আগের একটা ট্যাপ, একটা টিভি, এটা কিন্তু বালা দেখতে এরকম দেওয়া যেতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি এবং আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
এর পরবর্তী এটা পরিষ্কার টরিষ্কার করে আপনারা আপডেট আমাদের
বড় দেখো,
studio টা দেয়, studio মনে করেন আর কি। তো ভালো থাকবেন, প্রতিদিন এইভাবে নিজে আর কি করি না করি এইটাই তুলে ধরবাম আপনাদের মাঝে।
বড় দেখো, বড়।
ধৈর্য ধরে দেখছেন অনেক, সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই ইসমাইল কষ্ট করছে, অনেক কষ্ট করতেছে। এবার।